নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সয়াবিনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কি মাছ মাংস স্বাদকেও হার মানিয়ে দেবে। আর যারা মাছ মাংস খেতে পছন্দ করেন না তাদের কাছে তো এই রেসিপি একেবারে পারফেক্ট। তো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে একটি বোলের মধ্যে ফুটন্ত গরম জলের মধ্যে একশো গ্রাম সয়াবিন নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে প্রায় আমি কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখান থেকে ভালোভাবে জলটাকে চিপে চিপে বার করে নেব এবং দুবার ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। সয়াবিন ভেজানোটা দেখালাম না, মুখে বলে দিলাম। আর অবশ্যই কিন্তু সয়াবিনগুলো জল পাল্টে দুবার ধুয়ে নেবেন এবং জলটা খুব ভালোভাবে চিপে বার করে নেবেন। তো আমার এখানে সয়াবিনটা ভালোভাবে পরিষ্কার করে জল চিপে বার করে নেওয়া হয়ে গেছে। অপরদিকে গ্যাস ওভেনে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা। আপনারা চাইলে এখানে ফোড়ন হিসাবে গোটা গরম মশলাও দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ একেবারে মিহি করে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু কালার চেঞ্জ করব না। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কা থেতো করে। এর মধ্যে আছে সাত থেকে আট কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে নিয়েছি। অবশ্যই কিন্তু এখানে থেতো করা মশলা ব্যবহার করবেন, এতে করে এই রেসিপি খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এটিকেও কিন্তু হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। এইভাবে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অবধি লো ফ্লেমে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে ধুয়ে রাখা সয়াবিনগুলো। সয়াবিনের বড়িগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে শুধু মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকবে। এখানে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতেই এটিকে আমাদের ভেজে নিতে হবে, যতক্ষণ না সয়াবিনের গায়ে হালকা হালকা একটু কালার চেঞ্জ হচ্ছে। যতক্ষণে সয়াবিন ভাজা হচ্ছে, অপরদিকে আমরা একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ মৌরি, ওয়ান টিস্পুন পরিমাণ গোটা ধনে, ওয়ান টিস্পুন পরিমাণ জিরে, চার থেকে পাঁচটা লবঙ্গ, তিনটে ছোট এলাচ দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ দালচিনি, আর দিলাম এর মধ্যে এক টুকরো মাত্র জায়ফল, আর দিলাম এর মধ্যে ছয় থেকে সাতটা গোলমরিচ আর এক ইঞ্চি এখানে নারকেল। এটিকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আমি এখানে শুকনো নারকেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কাঁচা নারকেলও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর নাড়তে নাড়তে এর মধ্যে দিয়ে দিলাম একটি বড় এলাচ আর একটি স্টার ফুল। এগুলো যেহেতু রোদে শুকিয়ে রেখেছিলাম তাই হালকা একটু ভেজে নেওয়ার পরেই এগুলো ব্যবহার করলাম। আর আপনারা চাইলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি আর এর মধ্যে শুকনো লঙ্কা ব্যবহার করিনি। তো বন্ধুরা, এগুলোকে লো ফ্লেমে হালকা ভেজে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে আমরা গুঁড়ো করে নেব, তবে কিন্তু অবশ্যই ঠান্ডা হওয়ার পরেই গুঁড়ো করতে হবে। তো অপরদিকে আমাদের সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো বা হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন।
আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো মাঝারি সাইজের টমেটো কেটে। তো টমেটোটা আপনারা এখানে পেস্ট করে নিতে পারেন বা ছোটো ছোটো কুচি করেও দিতে পারেন। আর অবশ্যই কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশিই দেবেন। তো দিয়ে দেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতেই এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যে আমরা মশলাটা ভেজে রেখেছিলাম সেটিকে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো আপনারা যে অনুযায়ী সয়াবিন নেবেন সেই অনুযায়ী কিন্তু মশলাটা তৈরি করবেন আর সেই অনুযায়ী ব্যবহার করবেন। আর দিলাম এর মধ্যে ঝালের জন্য হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। আবার এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রাখবেন, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে, যেহেতু এখানে শুকনো মশলা ব্যবহার করা হয়েছে। তার জন্য আমি এখানে মাত্র এক টেবিল চামচ পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটা তলার দিকে না লেগে যায়। তো নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ টমেটো সস। অবশ্যই কিন্তু টমেটো সসটা ব্যবহার করবেন। আপনারা তো সয়াবিনের রেসিপি অনেক পদ্ধতিতে তৈরি করে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে তৈরি করে খেয়ে দেখুন, একদম ভিন্ন স্বাদের হয়ে থাকে আর খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, টমেটোটাও মিশিয়ে দিলাম এর মধ্যে। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে আলু সিদ্ধ করে বা আলু ভেজে অবশ্যই ব্যবহার করতে পারেন। তো এখন এর মধ্যে এড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ গরম জল। আর এখানে গরম জলই ব্যবহার করবেন, এতে করে রান্নার প্রসেসটাও খুব ভালো থাকবে আর রান্নার টেস্টও খুব ভালো হবে। তো এবার ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। তো ঝোল এখানে ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে এটিকে লো ফ্লেমে রান্না করে নিলাম প্রায় সাত মিনিট মতো। তো তার মধ্যেই কিন্তু সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তরকারিটা কিন্তু গা মাখা ভাবও চলে এসছে। আশা করি সেটা দেখে বুঝতে পারছেন। আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর আপনারা এই পর্যায়ে কিন্তু অবশ্যই নুনটা টেস্ট করে নেবেন, যদি নুন কম মনে হয় তাহলে নুনটা এড করে দেবেন। সবশেষে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই সম্পূর্ণ নতুন স্বাদের একবার হলেও সয়াবিনের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এছাড়াও যদি আপনারা বিভিন্ন ধরনের রেসিপি দেখতে চান, চ্যানেলে অলরেডি অনেক ধরনের রেসিপি আপলোড করা আছে, আশা করি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগতে পারে। তো কিছু রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আর বন্ধুরা দেখুন, এখানে তরকারির গ্রেভির রঙটা কতটা সুন্দর হয়েছে, তো তাহলে খেতে কতটা টেস্ট হবে আশা করি সেটা বুঝতে পারছেন। এবার একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।